দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, উপজেলা কিন্তু নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন দর্শক, শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার হাট, এটি দশ জুন দুই হাজার পঁচিশ আছে। আর আমরা কিন্তু দেখবো বাচ্চা সহ শাহিওয়াল জাতের গাভী গরুগুলি কেমন দরে বেচা কেনা হচ্ছে। সুন্দর সুন্দর কিন্তু গাভীর আমদানি আছে দর্শক। আর শুরুতেই কিন্তু এটি নিয়ে একটা টানা হেঁচড়া হচ্ছে, এক নজরে কিন্তু আপনাদের দেখাচ্ছি আমরা। বকনা বাচ্চা কিন্তু এটি দারুণ কোয়ালিটির একটা বাচ্চা দর্শক, গাভী এটি। আর এই পাশে কিন্তু বোঝাশোনা চলছে। এই পাটি ছেড়ে দিয়েছে, আর এক পাটি ধরছে। চাচা বয়স কেমন এটার? বয়স আট দাঁত।
কেবল জানা
আচ্ছা, কেমন জানাচ্ছে?
গাই গাই ব্যাপারে কি গাই গাই নেতা বলছে গাইটা বেড়া ডাক্তার ওনাদের গেল।
দাম কত যাচ্ছেন কাকা এটা?
দাম এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ চাওয়া দাম। চাওয়া দাম কিন্তু একশো তিরিশ দর্শক, এই কাকা কিন্তু দাম দিচ্ছে।
একবার শোনা আপনি দশ দাম পাঁচ লাখ আট হাজার করে হবে না।
শেষে কিন্তু দশ চেয়েছে এই কাকার কাছে, চাওয়া দাম তিরিশ, একশো দশ শেষ দাম। পাঁচ পর্যন্ত কিন্তু দাম দিয়েছে দর্শক। শেষে আটের বাড়ি দিচ্ছে, যে আট হাজারও হবে না, হয়ে গেছে কিন্তু দর্শক, হওয়ার পথেই একবারে হয়ে যাওয়ার পথে, একটু কিন্তু গ্যাপ আছে। শেষে আটের বাড়ি দিচ্ছে দর্শক, পাঁচ কিন্তু দাম দিয়েছে। একটু কথাবার্তা হচ্ছে, তবে এটা কিন্তু হয়ে যাবে। পাঁচ থেকে আট এর ভিতরে কিন্তু একটা বেচা কেনা হবে। আমরা ভিতরে একটু যাব। প্রচুর কিন্তু আজকে শাহিওয়াল জাতের বাচ্চা গাভীর আমদানি আছে একটা। সালাম আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম।
ও কাকা না, ষাঁড় বাচ্চা। বয়স কেমন এটা?
সাত দাম ওটা ওটা ওটা
চার দাঁত। ও ওটা গাভী না? কত দাম চাইলেন এটা?
দাম চাচ্ছি একশো পাঁচ বা নব্বই হাজার কয়।
একশো পাঁচ, নব্বই বলে। শেষ কত বেচা কেনা?
পঁচানব্বই ছিয়ানব্বই বেচা।
পঁচানব্বই ছিয়ানব্বইয়ের ভিতরে বেচা কিনা। দর্শক এই পাশে কিন্তু মানিক ভাইকে দেখছি আমরা। এই যে এটির কিন্তু একটা দেখাশোনা চলছে, ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক, দুই দাঁত বয়সের কিন্তু গাভী হবে এটি। এই যে এটি বাচ্চা দর্শক, দুইবারে দুইবার দুই লিটার দুধ কিন্তু বলতেছে দর্শক।
গরু বেচতে দিবে না গরু। এ বাচ্চা না গেদি। এ মালিক ভাই পাতুল গুলা পাতুল গুলা পাতুল এটা বেরক দেওয়া থাকলে তেও দিস না, কিচ্ছু দেওয়া নাই। যা ওই ছাড়ে দে গেল একটা জানি না বাস সাত দাঁত
দুই দাঁত তো বয়স করে নয়, দুই দাঁত, ও চার দাঁত বয়স, আচ্ছা
সাত দাঁত
চার দাঁত,
দেখাই মেলা গুলা দেখা বড় এই গরুটা মা মাথা খারাপ ব্যবসা হবে
ব্যবসা হচ্ছে না, দর্শক বেশি দামে কিনা পড়ে গেছে। বাচ্চা গাভী দুটাই ভালো দর্শক, শৌখিন গাভী,
না। বাচ্চা তো পার্সেন্টের বাচ্চা না, আনতে তুই বাচ্চা তো গির বাচ্চা না এটা।
কিন্তু ভাইদের ব্যবসা হচ্ছে না।
এটা বাচ্চা নিজে বাচ্চা এলা ফার্ম বাড়ি এলা বাচ্চা ভরপুর এটা।
কত মানে ভাই সে দাম দিলেন কত?
নব্বই দুই হাজার কম বললাম,
আর কত চাই শেষে?
পঁচানব্বই।
পঁচানব্বই, দুই হাজার কম, অষ্টাশি দাম দিয়েছেন দর্শক, শেষে পঁচানব্বই কিন্তু চাওয়া। এটি পাশে আর একটা সুন্দর গাভী দেখছি আমরা, ভরপুর কিন্তু শাহিওয়াল একটা হাট দর্শক, চার দাঁত বয়সের একটা গাভী, এক লাখ তিরিশ চাওয়া দাম, বাচ্চা কিন্তু নেপালি গির। ষাঁড় ওয়ালাইকুম, দারুণ কোয়ালিটির একটা বাচ্চা দর্শক। ভাই ভাই বাচ্চারা একটু মাথাটা এই পাশে দেন তো, এটা কিন্তু দেখছি দর্শক আমরা, নেপালি গির একটা বাচ্চা। চাচা গাভীর বয়স কেমন এটা? চার দাঁত বয়সের গাভী। দুধ কেমন আছে বাচ্চা খেয়ে? পাঁচ ছয় লিটার বাচ্চা খাওয়ার পর পাওয়া যাবে কি বলে? আচ্ছা এই যে মোটামুটি তলা, মানিক ভাই কত বললেন?
দশের কথা বললাম, মনে কয়েছে ষোলো কয়।
ষোলো দাম বাড়ি দিচ্ছে। আচ্ছা, এটি বাচ্চা কিন্তু দর্শক নেপালি গির, দারুণ একটা কোয়ালিটির বাচ্চা। আর গাভীর বয়সও পাতলা কিন্তু, চার দাঁত বয়স,
দুধ হবে চার পাঁচটা করে দুধ হবে।
দশ, চার পাঁচটা দুধ আসবে, দুধ আসবে।
জি চার পাঁচটা।
এটিও ষাঁড় বাচ্চা, সবগুলি কিন্তু সেরা মানে গরু দর্শক। দু দাঁত বয়স কিন্তু। বয়সটা কেমন এটার? বয়স কেমন কাকা? নতুন আট দাঁত। আচ্ছা, আট দাঁত বয়সের কিন্তু গাভী দর্শক। তলাটা কিন্তু সুন্দর। আর এই যে একটা বাচ্চা আছে, দারুণ কিন্তু একটা বাচ্চা আছে,
এটা কত নেবে?
সুন্দর সুন্দর কিন্তু গাভীর একটা আমদানি দর্শক আজকের হাটে। এটির একটু দামের ধারণা দিচ্ছি আপনাদের আমরা।
হ্যাঁ পাঁচটা লইছে আর লইবো না। আরে চলবো নাকি তাই দেখো আগে। বাকি লয়ে যাও, আবার টাকা দেন পরে।
বড় ভাই এসছে নাকি? সালাম আলাইকুম ভাইয়া, ভালো আছেন? কোথা থেকে এসেছিলেন দাদা? কুমিল্লা থেকে। কেনাকাটা হলো তো অলরেডি, তাই না? পাঁচটা কিনছে, পাঁচটা হয়ে গেছে, আর কিনবেন না আজকে? ও আচ্ছা আচ্ছা, আরও বোঝাশোনা চলছে। মানিক ভাই কত বললেন এটা শেষে?
পনেরো চাই, পাঁচ বললাম।
পাঁচ, ষোলো চাচ্ছে, আট দাঁত বয়স।
আট দাঁত
আর লাকসামের ভাইয়ের জন্য কয়টা কেনাকাটা হলো আপনাদের?
পাঁচটা কিনলাম, পাঁচটা গাই পাঁচটা বাচ্চা, দশটা।
পাঁচটা, সব দেশাল। দাম শোনানো তো যাবে দর্শকের উদ্দেশ্যে।
জি দাম শোনা যাবে।
ভাই ব্যবসা করুন না, আপনারা সেটে রাখবেন খামারের জন্য।
সেটে সেটে
আচ্ছা, তাহলে দামটা শোনা যায় তো, চলেন তো একটু দেখি দামগুলো দেখি। এখানে তাই না?
এটা গাই, এটা বাচ্চা।
এটার সঙ্গে গাভীর থেকে তো বাচ্চা বড় হয়ে গেল, ষাঁড় বাচ্চা,
হ্যাঁ ষাঁড় বাচ্চা, সাইওয়ালের ভালো বাচ্চা।
সায়ালা ভালো বাচ্চা। এটা কত কিনলেন মানিক ভাই?
দুই কম আশি,
দুই কম আশি। কত কত কিনা আপনাদের?
আটাত্তর।
ও দুই কম আশি। বয়সটা এ চাচা আসছে না?
এই যে উনিও আসছে, উনিও আসছে। জি আরো একজন আছে।
এটা বয়স কেমন মানিক ভাই?
এটা দুই দাঁত।
দুই দাঁত বয়সের গাভী, হ্যাঁ বাচ্চাও সুন্দর আছে। এটা কত কিনা আপনাদের?
এটা হলো একাত্তর হাজার।
একাত্তর, ষাঁড় বাচ্চা দিয়ে, শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
এটা সায়াল বাচ্চা, ষাঁড়। এটা দুই দাঁত।
এটিও দুই দাঁত, সব কম দাঁত কম বয়স দিয়ে কিনছেন। আচ্ছা, এটি এখনও দাঁতে আসেনি।
এটা আগর না।
বাচ্চা ষাঁড় বাচ্চা, সবগুলি সুন্দর সুন্দর বাচ্চা থেকে কালেকশন।
জি সত্তরের দুই হাজার কম,
সত্তরে দুই হাজার কম এটি। আচ্ছা, এই পাশেরগুলি কেমন?
পাঁচশো কম। এটা
পাঁচশো কম।
এটা বিরাশি।
একা সবগুলি কিন্তু হরিণের বাচ্চা দর্শক, দারুণ কোয়ালিটির বাচ্চা।
এটার বাচ্চা এটা।
এটা কিন্তু নেপালি গিরের বাচ্চা।
জি এটা নেপালি গির।
হ্যাঁ, নেপালি গির পার্সেন্ট মোটামুটি ভালো আছে।
এটার বাচ্চা এটা।
এটার সঙ্গে এটা না এক লাখ এক হাজার।
এটার বয়স কেমন মানিক ভাই?
এটা দুই দাঁত।
দুই দাঁত। সবগুলি দাঁত দেখেই কালেকশন আপনাদের। আচ্ছা, আর এটা তো শোনা হয়নি, এটা কত কিনলে?
আমারে থাকবে তো। এটা এটা দুই দাঁত বিরাশি।
বিরাশি। এটার সঙ্গে বাচ্চা আছে, এটা ষাঁড় বাচ্চা,
ওইটার সঙ্গে যে এটা বাচ্চা, ওটাও ষাঁড় বাচ্চা। এই যে এই যে এই যে বাচ্চা।
এটাই বাচ্চা না? তাহলে সহযোগিতা কেমন দিল মানিক ভাই?
জি ভাই অনেক
এই হাটগুলিতে কি এর আগে এসেছিলেন না প্রথম আসলেন?
অনেকবার আছে ভাই,
অনেকবার কেনাকাটা তো হয় বরাবর। আজকের হাটটা কেমন মনে হলো সব মিলে?
অনেক সুন্দর, অনেক ভালো ভাই,
দামের দিক দিয়ে কেমন?
অনেক ছাড় পাইছে,
আজকে বাজার বেশি না কম?
কম।
কম আছে। আচ্ছা, কি মানিক ভাই বাজার কেমন আজকে?
জি বাজার তো কমই ভাই, ঈদের পর দেখতেছি বাজার তো কমই, তবে থাকবে না, এটা বাইরে যাবে।
পাটিপত্র বাজার উঠে যাবে।
জি এক মাস দেড় মাস আগে।
আর সবগুলি যে ষাঁড় বাচ্চা, মানে গাভীটা আলাদা করে বাচ্চাটা রাখিয়ে দেবেন সেটা, এই জন্য একসঙ্গে দুইটা হয়ে যাচ্ছে। আর যোগাযোগ করলে তো এরকম হেল্প করতেই পারবেন, কি বলেন?
জি ইনশাল্লাহ পারবো। জি zero one seven zero six eight double six five three seven.
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন। Zero one seven zero six eight double six five three seven. ঠিক আছে মানিক ভাই, হ্যাঁ ভালো থাকেন। এই পর্যন্ত দর্শক এই ভিডিও। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
কাকা এটা নব্বই হয়ে যাবে, নব্বই হয়ে যাবে না ফুলবাড়ি।